আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। খুবই ভারী কিছু কথা। আল্লাহ কেবল বলেননি যে তিনি তোমাদের জন্য স্ত্রী দিয়েছেন। এভাবে বললে বিষয়টা সহজ হতো। আল্লাহু জাআলা লাকুম আজওয়াজা, আল্লাহ তোমাদের জন্য স্ত্রী দিয়েছেন, যথেষ্ট ছিল। কিন্তু না, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য দিয়েছেন স্ত্রী। আজকের খুতবায় আমি সূরা নাহলের একটিমাত্র আয়াত নিয়ে কথা বলবো। সূরাতুল নাহল কোরআনের ১৬তম সূরা, আর এটি ৭২ নম্বর আয়াত। আমি শুরুতেই এর অনুবাদ করছি। আর আল্লাহ তোমাদের জন্য তোমাদের থেকে জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের যুগল হতে তোমাদের জন্য সন্তান সৃষ্টি করেছেন এবং তারা তোমাদের জন্য সেবায় নিয়োজিত। সকল উত্তম ও পবিত্র উৎস থেকে তিনি রিজিকের ব্যবস্থা করেছেন। এত কিছুর পরও কি তারা ভিত্তিহীন বাতিল জিনিসের উপর বিশ্বাস করবে আর আল্লাহর অনুগ্রহকে তারা অস্বীকার করবে? এই আয়াতটি হল আল্লাহর পক্ষ থেকে গভীর একটি অর্থপূর্ণ বার্তা। আমি আশা করছি যে কয়েক মিনিট আমি আপনাদের সাথে ব্যয় করব, এই সময় অন্তত আমরা আয়াতের কিছু অংশ নিয়ে আলোচনা করতে পারব। নিশ্চিতভাবে সবকিছু না। কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ আমাদের প্রতি তার অনুগ্রহের কথা জানিয়েছেন। তিনি আমাদের চারিপাশে যে সুন্দর সুন্দর জিনিসগুলো সৃষ্টি করেছেন, যা আমাদের সেবা দিয়ে যাচ্ছে, যা কল্যাণে আসছে, আর আমাদের উচিত এগুলো নিয়ে ভাবা আর গর্বিত হওয়া। স্পষ্টত এই আয়াতের মূল কথা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া, কারণ আয়াতটি শেষ হয়েছে এ কথা বলে, অবিনিয়ামাতিল্লাহি হুম লা ইয়াকফুরুন, যে তারা আল্লাহর অনুগ্রহের প্রতি কৃতজ্ঞ। যদি একটু পিছনে ফিরে এসে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এ আয়াতে যা কিছু বর্ণিত হয়েছে সবকিছুর জন্য আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। তাহলে স্পাউস, স্বামী এবং স্ত্রী, সন্তান, নাতি নাতনি, নাতি নাতনি ছাড়িয়ে আরও যারা আছে, একটু পরে এগুলো নিয়ে কথা বলছি। আমার জীবনের সমস্ত মানুষের জন্যই আমার কৃতজ্ঞ হওয়া উচিত। এটা আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ, কারণ একটি আপেলের জন্য কৃতজ্ঞ হওয়া খুবই সহজ, একটি গাড়ির জন্য কৃতজ্ঞ হওয়া খুবই সহজ, কারণ গাড়িটি আপনি যা চান তাই করে। আবার খাবারের জন্য কৃতজ্ঞ হওয়া অনেক সহজ, কারণ এটি আমাদের স্বাস্থ্যের জন্য পুষ্টি যোগায়। চাকরির জন্য কৃতজ্ঞ হওয়া খুবই সহজ, কারণ দিন শেষে আপনি বেতন পাচ্ছেন। কাপড়ের জন্য কৃতজ্ঞ হওয়া সহজ, কারণ এটি আমাদের ঢেকে রাখে এবং ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করে। তো এমন সব জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়া খুবই সহজ, যেসব জিনিসের সুবিধা আপনি তাৎক্ষণিকভাবে প্রত্যক্ষ পাচ্ছেন। কিন্তু আমি বুঝতে পারছি না স্বামী, স্ত্রী, সন্তান, এদের জন্য কিভাবে আমি কৃতজ্ঞ হব। মানে বিষয়টি খুব জটিল আকার ধারণ করতে পারে। সিরিয়াসলি, আপনি তাদেরকে দেখেছেন? তারাও কি আপনাদের জন্য আশীর্বাদ? আপনি আমার বাবাকে চেনেন? সেও কি আশীর্বাদ? আমার বাচ্চাদের কখনো দেখেছেন তারা কিভাবে আমার সাথে কথা বলে? জানেন, তারা আমার জন্য অনুগ্রহ, এদের জন্য আমার কৃতজ্ঞ হওয়া উচিত। আমার জন্য আয়াতের অর্থ বলে দেয়া খুবই সহজ। এই যে আল্লাহ চান আমরা যেন কৃতজ্ঞ হই আমাদের স্বামী বা স্ত্রীর জন্য, সন্তানদের জন্য, নাতি নাতনিদের জন্য, প্রসঙ্গত এখানে মজার এবং জটিল একটি ব্যাপার আছে। হাফাদা নাতি নাতনি অর্থে ব্যবহৃত হয়। প্রকৃতপক্ষে এটি হাফিদার প্রচলিত বহুবচন। হাফিদ মানে নাতি এবং বহুবচন আহফাদ এবং হুফাদা অর্থ নাতি নাতনিরা। আর হাফাদা সম্পর্কে আর তাবারি সহ অনেকে বলেন, যারা আপনার জন্য কোনো কাজে এসেছে, যাদের সাহায্য পেয়েছেন আপনার বৈবাহিক আত্মীয়তার কারণে, তারাও আপনার জন্য অনুগ্রহ, তাদের জন্য কৃতজ্ঞ হওয়া উচিত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। খুবই ভারী কিছু কথা। আল্লাহ কেবল বলেননি যে তিনি তোমাদের জন্য স্ত্রী দিয়েছেন। এভাবে বললে বিষয়টা সহজ হতো। আল্লাহু জাআলা লাকুম আজওয়াজা, আল্লাহ তোমাদের জন্য স্ত্রী দিয়েছেন, যথেষ্ট ছিল। কিন্তু না, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য দিয়েছেন স্ত্রী। তোমাদের মধ্য থেকে এটা নিয়ে গভীরভাবে ভাবতে গিয়ে মুফাসসিরগণ চমৎকার কিছু কথা বলেছেন। এ আয়াতে তোমরা কারা? আপনি, আমি, আমরা মানুষ। আরবিতে মানুষকে ইনসান বলা হয়, যা অনুস এবং ইস্টানাসের সাথে সম্পর্কিত। মানে এটি মমতা, আন্তরিকতা, ভালোবাসা আর সৌজন্যতার সাথে সম্পর্কিত। এই অনুভূতিগুলো একজন মানুষের অন্তরে বহন করা উচিত। অন্যের অনুভূতির উপর সহানুভূতিশীল হওয়া এবং আল্লাহ তাআলা বলেছেন কারোর অনুমতি ছাড়া তার ঘরে প্রবেশ না করা। ইনসান অর্থাৎ মানুষ শব্দটি সরাসরি যত্ন, সৌজন্যতা এগুলোর সাথে সম্পৃক্ত। আল্লাহ বলেছেন তিনি আমাকে যে উপাদান হতে সৃষ্টি করেছেন সে একই উপাদান দিয়েই স্ত্রীকে সৃষ্টি করেছেন। সুতরাং আমার যদি আবেগ অনুভূতি থাকে, ভাবনা থেকে থাকে, মতামত থেকে থাকে, তাহলে সেগুলো তারও আছে। একজন স্ত্রীরও উচিত একইভাবে ভাবা যে আমার যেমন আবেগ আছে, কিছু জিনিসের প্রতি আমার আগ্রহী আছে, কিছু জিনিসকে আমি ভালোবাসি, কিছু জিনিস আছে যে কাজগুলো আমাকে বিরক্ত করে, তারও কিছু ব্যাপার আগ্রহ আছে। আর এগুলো একই রকম হতে পারে না, কারণ আমরা একই রকম নই। আল্লাহ নারী পুরুষের মাঝে পার্থক্য সৃষ্টি করেছেন।